আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপনারা তো অনেকেই দেখলেন বিভিন্ন পাহাড়, নদী, নালা, হাল, বিল ইত্যাদি। তো আজকে মূলত নিয়ে আসলাম আমাদের এই গ্রাম। আজকে নয়, আমার গ্রামের যে ওয়েদারটা একটু আপনাদেরকে দেখাই। তো মূলত পাখির দেখা, আমাদের গ্রাম কত সুন্দর সৌন্দর্য। আপনারা তো অনেক পাহাড় পর্বত, যেমন জাফলংয়ের সাদা পাথর, এবারে রাঙামাটি, সুন্দরবন ইত্যাদি ভিডিও আপনাদেরকে অনেক ভিডিও দিলাম। তো আজকে মূলত কারণ অন্যরকম একটা টপিক নিয়ে আমাদের গ্রাম, যে পাখির দেখা কত সুন্দর, চতুর্দিকে সবুজে ঘেরা এই আমাদের গ্রাম, মাঝখানে একটু জলাশয়, মাঝে মাঝে একটু জলাশয়। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আসলে অনেক ভিডিও আমি করেছি, যেমন পাহাড়, পর্বত, নদী, নালা ইত্যাদি। তো সব কিছুর থেকে সেরা ভিডিও লেগা আমাদের এই গ্রামের ভিডিও। মূলত আমার যে গ্রামে যে ওয়েদারটা দেখলে হৃদয় প্রাণ ভরে যায়। চতুর্দিকে সবুজে ঘেরা, মাঝখানে জলাশয়, মনে হয় আরেকটু আরেকটু থেকে যায়। নিজের প্রাণ মান সম্মান দিয়ে যতটুকু আছে আমি মনে হয় আরেকটু থেকে যাই গ্রামের দৃশ্য থেকে। গ্রামের দৃশ্য থেকে আমার চোখ একবারে সরাবার ইচ্ছা হয় না। আমি আমার গ্রাম নিয়ে অনেক গর্বিত। যখন বর্ষা হয় আমাদের গ্রাম দূর থেকে যেমন দেখা যায় একটি ভাসমান একটি গ্রাম, চতুর্দিকে যাতে পানি, মাঝখানে একটি গ্রাম, যেমন দেখা যায় একটা জাহাজ নদীর মাঝখান দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। ভাসমান গ্রামের মতন একবারে হুবহু। তো আমাদের গ্রাম অনেক সুন্দর, নিজে বললে হবে না, তো আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি গ্রাম। পাখির দেখা, পাখির চোখে দেখা, উপর থেকে দেখলে অনেক সুন্দর। এটা আমাদের গ্রামের একটি মাদ্রাসা, হযরত আলী ইতিমখানা মাদ্রাসা হাফেজ। তো দেখুন আমাদের গ্রাম, আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লাগলো বিস্তারিত আমাকে আপনারা জানাবেন। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করবেন।
তো আপনারা ভালোবাসার কারণে আমার এত দূর আসা। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবো। তো অন্য এক সময় অন্য কোনো গ্রাম নিয়ে আমি সেলিম আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতন এখানেই বিদায়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট করে জানাবেন বলে আমাদের গ্রাম তার কাছে কেমন লাগলো। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনার গ্রাম নিয়ে হাজির হব।